82 পয়েন্ট ইন্ডেক্স বেড়েছে, লেনদেন ছুঁয়েছে 573 কোটি টাকায়। নিঃসন্দেহে এটি ভালো লক্ষণ, তবে আনন্দে বাকবাকুম হয়ে যাওয়ার কিছু নেই। মাঠ প্রস্তুত, খেলোয়াড়রা নেমেছে, দর্শকও গ্যালারিতে। এখন দায়িত্ব রেফারির সঠিকভাবে খেলাটি পরিচালনা করা। কারণ যদি হাই পারফরমেন্স করা খেলোয়াড়কে অকারণে লাল কার্ড দেখানো হয়, তাহলে ব্যাক বেঞ্চে বসা প্রতিভাবান খেলোয়াড়রা উৎসাহ হারিয়ে ফেলতে পারে। তেমনি পুঁজিবাজারের সুশাসন, ন্যায় বিচার ও স্থিতিশীলতা ছাড়া দীর্ঘস্থায়ী উন্নতি সম্ভব নয়। এই বাজারে এখনও আস্থার সংকট রয়েছে, অনেক বিনিয়োগকারী অনেক টাকা লসে রয়েছে। সুতরাং রেগুলেটরি সংস্থাগুলোর উচিত হবে যোগ্য কোম্পানি ও বিনিয়োগকারীকে উৎসাহ দেওয়া এবং গেম রুলস সকলের জন্য সমানভাবে প্রযোজ্য করা। বাজার আজ একটু নেড়েচেড়ে বসেছে, তবে এখন দরকার সঠিক পথ নির্দেশনা ও আস্থা ফেরানোর উদ্যোগ। ভুলে গেলে চলবে না, বিনিয়োগকারীরাই এই বাজারের প্রধান নিয়ামক। তাদের আস্থা ফেরাতে হবে, তাদের কথা শুনতে হবে। কারণ বাজারে টাকা আসে আস্থা থেকে, আর আস্থা আসে ন্যায় বিচার ও সুশাসন থেকে। শেয়ারবাজার রক্ষা পেলে অর্থনীতি উপকৃত হবে, আর অর্থনীতি এগোলেই এগিয়ে যাবে বাংলাদেশ। সবার বিনিয়োগ ভালো থাকুক। আল্লাহ হাফেজ।